আগত সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ আমি বলবো না, কারণ আমরা কেউ কারোর জন্য আসিনি, আমরা নিজেদের জন্য এসেছি। আমরা প্রত্যেকে এসেছি আমাদের জন্য। এক, আমি আমার নিজের জন্য এসেছি। সবার চাকরি বাঁচলে আমারও বাঁচবে আমি জানি, কিন্তু আমি এসেছি আমার নিজের জন্য, তো কাউকে ধন্যবাদ বলার কোনো জায়গা নেই প্রথমত। দ্বিতীয়ত আমি একটু উল্লেখ করতে চাই, ওয়াই চ্যানেলে আমাদের অবস্থান চলাকালীন আমাদের একজন শিক্ষককে আমরা হারিয়েছি, আমরা জানি, প্রশান্ত দাস। আরেকজনের কথা আমরা জানি না। আমি আপনাদের ব্যক্তিগতভাবে জানাতে চাই, কারণ সে আমার বন্ধু ছিল, বোলপুরের শুভাশীষ পাল। চূড়ান্ত মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল। তার কিছু রাষ্ট্রবিজ্ঞান তার বিষয় ছিল, রাষ্ট্রবিজ্ঞান আমারই বিষয়, এবং চূড়ান্ত মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল সে এবং তার ওয়াইফ দুজনেই একসাথে চাকরি পেয়েছিল। প্রচুর টাকা লোন নিয়ে দুজনে বাড়ি করেছে। স্বাভাবিক, আমরা সবাই মানে লোনের ভারে ভারগ্রস্ত হয়ে আছি। সে কালী পুজোর ঠিক পরে, আমি এক্সাক্ট ডেটটা মানে I can't remember, কিন্তু সে নেই। শুভাশীষ কিন্তু আজ আমাদের মধ্যে নেই। শুভাশীষ ভীষণভাবে মানসিকভাবে বিধ্বস্ত ছিল। যারা বীরভূমে কাজ করেছেন, যদি এখানে আছেন জানেন শুভাশীষ কিভাবে কাজ করেছে গ্রাউন্ড লেভেলে যখন বীরভূমে পিটিশনারদের কাজ করা হয়েছে। শুভাশীষ কিন্তু আজ আমাদের মধ্যে নেই। প্রচন্ড কান্নাকাটি করতো, মাঝে মাঝেই ফোন করে, ভীষণ ভীষণ মানে ভীষণ ভয়ের মধ্যে ছিল, অসম্ভব মানসিক যন্ত্রণা, ওর শারীরিক অবস্থায় অবনতি হচ্ছিল, মারা গেছে অ্যাক্সিডেন্টালি, শারীরিক কারণেও মারা গেছে তা না, একদম অ্যাক্সিডেন্টালি, কিন্তু ও ভীষণভাবে মানসিক অবদান অবসাদগ্রস্ত হয়ে পড়ছিল। ওর ওয়াইফ, সেও আমার বান্ধবী, সে নিজে ফোন করে প্রচন্ড কান্নাকাটি করতো, তুমি পারছি না আর নিতে পারছি না, শুভাশীষ উন্মাদ হয়ে যাচ্ছে, আমি আর সামলাতে পারছি না। এই অবস্থায় আমরা কেন পড়েছি? আমার প্রশ্ন একটাই, এটা কি আমাদের প্রাপ্য ছিল? নাটা একসাথে বলবেন জোরে, এটা কি আমাদের প্রাপ্য ছিল?
না।
আজকে স্কুল চলছে, ইলেভেনের সেকেন্ড সেমিস্টার সামনে, আমাদের এখানে থাকার কথা ছিল আমরা এখানে কি করছি?
না।
কার জন্য আজ আমরা এখানে বাধ্য হয়েছি আসতে?
নিজেদের
সিবিআই লিস্টে আমাদের নাম নেই, আছে? সেভেন্টিন পয়েন্টস অফ ইন্টিগ্রিটিতে আমরা আছি। We have submitted every document that we are untainted. High Court, Supreme Court আমরা সমস্ত জমা দিয়েছি, সেটা এস্টাবলিশ করার দায়িত্ব কার?
এসএসসি।
কার দায়িত্ব?
এসএসসি।
কাকে এস্টাবলিশ করতে হবে?
এসএসসি কে।
আজকে চুপ করে বসে থাকবেন না, আজকে চিৎকার করুন। বারবার আসবো না, আজকে নিয়ে যাব। বারবার আসবো না, সিএলএমএল নষ্ট করে আসবো না। আমরা এখানে এলে শুধু আমরা নই, আমাদের পরিবার, আমাদের ছাত্র ছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসবো না। আমাদের সাথে শুধু আমরা নই, আমাদের পরিবারের সবাই মানসিক যন্ত্রণায় ভুগছি আমরা। এটা আমাদের প্রাপ্য ছিল? ছিল আমাদের প্রাপ্য? আমি নিজের কথা দিয়ে বলতে পারি, ঠিক করে বলুন তো, কত রাত ঠিক করে ঘুমাননি? বৃষ্টিতে কবে লাস্ট ঘুমিয়েছেন মনে করতে পারবেন? আমি বলছি, আমি বাইশে এপ্রিলের পর ঘুমাইনি, আমি ঘুমাইনি। আমার চার বছরের বাচ্চা দিনের পর দিন।
তাকে অবহেলা করেছি, মানসিক যন্ত্রণায় প্রাপ্য ছিল ছিল প্রচুর ম্যাডাম এখানে পড়ে আছেন, আসানসোলের রূপা ম্যাডাম আছেন, সঙ্গীতাদি আছেন, বাচ্চাদের ফেলে বিনা মন্দির থেকেছি।
না। না।
আমি নিজে দিল্লি গেছিলাম জুলাই মাসে, বাচ্চাকে ছেড়ে প্রাপ্য ছিল সবাই নিউ ইয়ারের পালন করেছে, আমরা কোথায় বসেছিলাম?
না। ওয়াই চ্যানেলে।
কোথায় বসেছিলাম?
ওয়াই চ্যানেলে।
প্রাপ্য ছিল চুপ থাকবেন না, বলুন।
না।
আজকে নিয়ে যাবেন, আজকে যাবেন না। দরকার হলে এখানেই থাকবেন, বাড়ি যাবেন না। আজকে নিয়ে যাবেন। We demand
Segregation, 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 segregation.
S S C, S S C,
High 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 high.